আর নতুন যখন কোনো ধান আসে তখন তার যে রোগ প্রতিরোধ ক্ষমতা, সে বোরো মৌসুমে আপনি কেন ১০৮ ধান চাষ করবেন সেটা আমি আপনাদের জানাবো এখন। প্রথমে বলি, এই বোরো মৌসুমে আপনারা ১০৮ ধান চাষ করবেন। ১০৮ ধানের যে বয়সকাল সেটি হলো ১৫০ দিনের মতো, ১৪৯ থেকে ১৫১ দিন টাইম লাগে এই বোরো মৌসুমে এই ধানটার মূল টাইম। তারপরে এই ধানের যে সুবিধা, কি কি সুবিধা আপনারা পাবেন এই ধান চাষ করলে? এই ধান চাষ করলে আপনারা যে সকল সুবিধা পাবেন তার ভিতরে হলো এই ধানের দাম থাকে ঠিকঠাক, নাম্বার 1 দাম আছে ঠিকঠাক। তারপরে যে সুবিধাটা পাবেন আপনারা নাম্বার 2, এই ধানের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। অন্যান্য ধানের যেরকম রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে তার চেয়েও অনেক বেশি এটাতে। আর নতুন যখন কোনো ধান আসে তখন তার
রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে।
আর আপনারা যখন কোনো পুরাতন কোনো ধান চাষ করবেন তার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম। সেই জন্য আমি সাজেস্ট করব আপনাদের যে আপনারা ১০৮ ধান আপনারা চাষাবাদ করুন এবং এর যে ফলন সেটিও বেশ ভালো। প্রত্যেক বিঘাতে অর্থাৎ ৩৩ শতাংশে আপনারা এই ফলন, এর কাছ থেকে ফলন পাবেন ৩৪ থেকে ৩৫ মণ। তাহলে অন্যান্য ধান ছাড়া যদি আপনারা এটা ফলন যদি সেম পান বা এর চেয়ে বেশি পান, তাহলে আপনাদের সার, বিষ এবং কীটনাশকের দিক থেকে
অনেক কম লাগে। এবং এটা চাউল আছে জিরা টাইপের এবং চিকন। সবচেয়ে বড় কথা হলো এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এটা চাষাবাদ করতে পারেন, তাতে কোনো বাধা নেই এবং এটাতে ফলনও নিশ্চিত পাবেন বেশি।
তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।